এভাবে একদিন করে খেয়ে দেখবেন, এত টেস্টি তরকারিটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুধু তেল এবং কি পেঁয়াজ দিয়ে করা, আমরা যেভাবে সাধারণত ঝোল তরকারি করে থাকি ঠিক ওই রকম। এটা একদম সোজা আর খেতে অসাধারণ।
তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। আর আমি সাধারণত সরষের তেল ইউজ করি, সেটা আমার ভিউয়ার্সরা সবাই জানে। আমরা সাধারণত মাছ রান্না করতে গেলে জিরা, আদা, রসুন এবং কি ধনিয়া গুঁড়া এগুলি দিই, কিন্তু ইলিশ মাছ এভাবে যে রান্না করব এখানে কিন্তু আমি এগুলো অ্যাড করব না। এই মশলাগুলো বাদ দিয়ে কিন্তু আমি এই তরকারিটা রান্না করব। একদিন হলে এটা তৈরি করে খেয়ে দেখবেন। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে 7 থেকে 8টি পেঁয়াজ নিয়েছি কুচি। তো যখন একটা কাঁচা গন্ধ দূর হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচের মতো, মরিচের গুঁড়া 1 চা চামচের মতো, আর সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি আমার পছন্দ অনুযায়ী পিস করে এবং কি ধুয়ে রেখেছি যে মাছগুলো সেটা আমি দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিচ্ছি। এর আগে
আমি আমার পছন্দ অনুযায়ী মাছগুলো নিয়ে নিচ্ছি। যখন হয়ে যাবে বিসমিল্লাহ।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে এপাশ ওপাশ করে একটু ভালোভাবে উল্টিয়ে দিতে হবে যাতে মশলাগুলো মাছের গায়ে গায়ে লেগে যায়। আর এটা খেতে এতটাই টেস্টি যে ভিউয়ার্স কি আর বলবো। এপাশ ওপাশ করে দেওয়ার পরে কিছুটা পানি অ্যাড করতে হবে, যেহেতু মাছ ইলিশ মাছ এমনিতেই নরম মাছ, তারপরে আবার এতটা পানি তেমন লাগেও না। তারপরে এখানে 2 বাটি পরিমাণে মতো পানি দিয়েছি, এটা কিন্তু ঘন একটা ঝোল হবে। তারপর ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ঘন ঝোলে আসছে আমি অপেক্ষা করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন নিশ্চয়ই। ইলিশ মাছটা এমনিতে নরম মাছ, একটু সাবধানে নাড়াচাড়া দিতে হয়। 2-3টি কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। এটা কাঁচা অবস্থায় মাছটা রান্না করলে কিন্তু এটা আলাদা টেস্ট পাওয়া যায়।
এটা একদম সোজা আর খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।